এবং এই বডি দিয়ে কিন্তু আমাদের হাই স্পিড ফ্যান, যেটা কারেন্টের বললেন, এটা দুইটা দুইটা করে কালার পাবে।
high speed. হ্যাঁ ভাই,
এটা সোলার, এটা ভিতরে কারেন্টও আছে, কিন্তু পরবর্তী আপডেট মডেল। হ্যাঁ হ্যাঁ, একটা এটা ঘুরিয়ে ঘুরিয়ে বাতাস দিব।
দুইটা মডেল তাই এই। ওকে, বারো ইঞ্চি।
এটার ভিতরে কিন্তু আমাদের চার্জার আপডেট আসতেছে। একটা আছে চার্জার ফ্যান, ষোলো ইঞ্চি চার্জার। চার্জারটাই হলো সোলার আর চার্জারের, বাতাস হবে হাই স্পিড, কিন্তু এটা সাইজটা হবে দশ ইঞ্চি, ঠিক আছে, বারো ইঞ্চি চার্জার ফ্যান।
ওকে, দশ ভাই।
এরপর আমাদের কাছে চোদ্দ ইঞ্চি চার্জার। আমাদের সবচেয়ে আপডেট হলো এই যেগুলা, এই একটা কালার আছে, ঠিক আছে, আর এই একটা আছে সাদা কালার, এই আর এই একটা মাল, এটা আমাদের সোলার ফ্যান, ফ্যান একটা, বুঝছেন?
এই যে এই একটা আছে হোয়াইট কালার। ওকে, এই যে একটা সোলার ফ্যান। ওকে, বারো ইঞ্চি। হ্যাঁ ভাই, আমরা মসজিদ মাদ্রাসা যেমন ভাবে দেখি।
হ্যাঁ, এটা বারো ইঞ্চি ফিটিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোলারে এটা ঘুরে ঘুরে বাতাস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি কিন্তু নবাবপুর একটি ফ্যানের একটি পাইকারি শপে। যারা ফ্যান নিয়ে যারা বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটি, এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে যত ধরনের ফ্যান আজকে ভিডিওতে ভিউয়ার্সদেরকে দেখাবো দেখাবো অন্য অন্য শোরুম থেকে এখানে কিন্তু আপনারা প্রতিটি ফ্যানের উপর পাইকারি দাম থেকে আরো কম দামে পেয়ে যাবেন। আর আজকে ভিডিওতে আমাদের সাথে আছে কিন্তু মারুফ ভাই। তো মারুফ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
ভাই আপনার এখানে এসে তো দেখলাম গোডাউনে দেখলাম, বাট আপনার এই শপে দেখলাম হিউজ পরিমাণ ফ্যানের কালেকশন। আপনার এখানে কি কি ধরনের কালেকশন আছে ভাই?
আমাদের এই গরমে ফ্যানের কালেকশন হলো, যেহেতু আমাদের এখন বর্তমানে ব্যাপক গরম, এই আমাদের দেশে বর্তমানে প্রচলিত যে ব্যাপক গরমটা আসছে, এই গরমে আমাদের কাছে আছে হলো চার্জার ফ্যান।
চার্জার ফ্যান। হ্যাঁ ভাই, ওকে,
চার্জার ফ্যান, হ্যাঁ আমাদের কাছে আমরা একটা আছে চার্জার ফ্যান, ষোলো ইঞ্চি চার্জার ফ্যান।
ষোলো ইঞ্চি চার্জার ফ্যান তাই তো ভাই?
হ্যাঁ, ষোলো ষোলো ইঞ্চি চার্জার ফ্যান আছে আমাদের কাছে। এবং আমাদের কাছে যেটা আছে সেটা হলো আপনার হলো বারো ইঞ্চি চার্জার ফ্যান।
বারো ইঞ্চি চার্জার ফ্যান তাই তো ভাই?
হ্যাঁ, বারো ইঞ্চি চার্জার ফ্যান। এরপর আমাদের কাছে চোদ্দ ইঞ্চি চার্জার ফ্যান আছে।
চোদ্দ ইঞ্চি চার্জার ফ্যান তাই তো ভাই?
হ্যাঁ, তাহলে আমাদের কাছে আছে,
মানে এই প্রচন্ড গরমে ভিউয়ার্স আপনারা যারা চার্জার ফ্যানের যারা সন্ধান চাচ্ছিলেন তাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিওটি মূল করা তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, আজকের ভিডিওতে ভিউয়ার্স আপনি কি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ফ্যানগুলো দেবেন ভাই?
অ্যাকচুয়ালি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস যেটা বলা হয়, অ্যাকচুয়ালি এই গরমে তো মালের পণ্য রেট বাড়তি থাকে, ব্যাপকভাবে বাড়তি থাকে।
অবশ্যই
তবে যতটুকু বাড়তি আছে আমার কাছে অতটুকু বাড়তি নাই, অতএব আমার স্টকে পর্যাপ্ত পরিমাণ মাল আছে। আমি বলতে হবে না যে আমার কাছে রেট বেশি বা রেট কম আছে, সেটাও বলবো না, আর রেট বাড়তি সেটাও না, পর্যাপ্ত পরিমাণ মাল আছে ইনশাল্লাহ। বাজার প্রাইস যেটা আছে তার থেকে কম ধরবো ইনশাল্লাহ।
তার থেকে কম পাবে তাই তো?
হুম হুম হুম, তার থেকে কম পাইবো।
ওকে, এখানে শুধু আমরা স্যাম্পল ধারণা দেবো, কিন্তু গোডাউনে ভাইদের কিন্তু হিউজ পরিমাণ ফ্যানের কালেকশন আছে।
আর আর জি আরেকটা বিষয় হলো, আমাদের নিচে কোনো শোরুম নাই, সারা বাংলাদেশে আমরা গোডাউন থেকে মাল ডেলিভারি করি।
ওকে ভাই,
আমাদের নিজস্ব আমাদের নিজস্ব ফিটিংস।
ওকে গোডাউন থেকে তাই তো ভাই?
এবং আমাদের কাছে যে ষোলো ইঞ্চি চার্জার ফ্যান, বারো ইঞ্চি চার্জার ফ্যান, চোদ্দ ইঞ্চি চার্জার ফ্যান আছে, এটা আমাদের কাছে আছে দুইটা, এক একটা কার্টুনের ভিতরে কালার হবে দুইটা করে। এই একটা কালার হবে, এই যে কার্টুনের গায়ে যে কালারটা সেটা দেখাইতেছি, এগুলো কিন্তু মাল আছে, খুলে দেখানো সম্ভব না।
ওকে, মাল আছে।
এই একটা কালার আছে, ঠিক আছে, আর এই একটা আছে সাদা কালার, হোয়াইট কালার।
ওকে, এই একটা আছে হোয়াইট কালার। হ্যাঁ ভাই, ওকে,
হ্যাঁ, এই দুইটা করে দুইটা করে কালার হবে।
দুইটা করে কালার হবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা করে কালার হবে।
ওকে ভাই, এই চমৎকার ফ্যানগুলো যদি কেউ সরাসরি এসে দেখে দেখে নিতে চায় তাহলে কি আসা পসিবল ভাই?
হ্যাঁ, একশো পার্সেন্ট। আমি আশা করি, মনে করি যে কাস্টমার যদি ঢাকার বাইরে দূর দূরান্ত থেকে আইসা দেখে শুনে বুঝে শুনে মাল নেয়, তাহলে সবচেয়ে বেশি বেটার হয়, বেটার হয়।
বেটার হয় তাই তো ভাই?
যেহেতু আমার একটু চ্যানেল আপনাদের চ্যানেলে দিতেছি। আর আরেকটা আরেকটা বিষয় হলো বড় ভাই, হ্যাঁ আমি ঠিকানাটা বলতেছি ইনশাল্লাহ, আমার কাছে যখন আসবে তো ঠিকানা আগে আমি বলি, নবাবপুর বিসিসি রোড আসবে, নবাবপুর বিসিসি রোড আইসা আমাকে ফোন দিলেই হবে।
ওকে, যারা আসবে ভাই তারা কি করে আসবে আপনার সবাই ভাই? ওকে
নবাবপুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, এখানে এসে কল দিলে কিন্তু কোনো কাস্টমারে আপনাকে খুঁজে লাগবে না, আপনি নিজে থেকে খুঁজে নিয়েছেন
হ্যাঁ আপনার যে স্ক্রিনে আমার নাম্বার থাকবে ওই স্ক্রিনে আমাকে কল করলে আমাকে পাবে। আর একটা বিষয় হলো, যেমন আমাদের যে লোকেশনের যে স্পেসটা সেটা দেখা গেল আমাদের নিচে যেহেতু দোকান নেই সেজন্য বললাম না, নবাবপুর বিসিসি রোড স্টার হোটেলের সামনে আইসা আমাকে ফোন দিলেই একদম ইজিলি সহজে আমাকে পেয়ে যাবে ভাই, বুঝছেন?
পেয়ে যাবে, তাই তো ভাই? ওকে ভাই, তাহলে ফ্যান দেখানো শুরু করেন ভাই।
হ্যাঁ, আর আরেকটা বিষয় হলো আরেকটা বিষয় হলো আমাদের কাছে যে আমরা তিনটা মডেলের চার্জার ফ্যানের কথা বললাম, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি, এটা এই চার্জার ফ্যান।
জি, ওকে,
এবং আমাদের কাছে আর আছে একটা আছে, এই যে একটা আছে solar fan, charger fan আর সোলার ফ্যান, এই দুইটা নিয়ে আমাদের আজকে যে আয়োজনটা এটা।
solar fan আজকের ভিডিওটি, তাই তো ভাই? ওকে,
আর আমাদের কাছে যে হাই স্পিড যে ফ্যানটা আছে, কারেন্টের যে ফ্যানটা হাই স্পিড নয় ইঞ্চি, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, আর একটা জালি ফ্যান, এটা আমাদের কাছে আপাতত নাই, আমাদের কাছে স্টকও নাই, মালও আমাদের কাছে নাই।
জারি ফ্যান নাই।
অতএব আমাদের কাছে এখন যা স্টকে আছে সব আছে আপনার হলো আপনার হলো এই চার্জার ফ্যান আর হলো সোলার ফ্যান।
ওকে, চার্জার ফ্যান আর সোলার ফ্যান, তাই তো ভাই?
এটা নিয়ে আমাদের এই বর্তমানে যে আপডেট, এই গরমে আমাদের সবচেয়ে আপডেট হলো এই যেগুলা, এটা হলো সোলার সোলার ফ্যান এটা, হ্যাঁ এটা এটা হলো দশ ইঞ্চি সোলার, হ্যাঁ অতএব এটা হাই স্পিডের, বাতাসটা বাতাস বাতাস হবে হাই স্পিড, কিন্তু এটা সাইজটা হবে দশ ইঞ্চি, ঠিক আছে?
আজ এই যে এইগুলা সোলার ফ্যান, ওকে, দশ ইঞ্চি সোলার ফ্যান, ওকে, একদম হাই স্পিড, ওকে, দশ ইঞ্চি, ওকে,
আর ভিতরে মোটর ভরা আছে ভরা আছে বারো ইঞ্চি, বাতাস হবে হাই স্পিড।
হাই স্পিড, তাই তো ভাই?
হ্যাঁ, এরপরে আমাদের কাছে এই হুম কারেন্টের ফ্যান আমাদের কাছে আপাতত মানে আপাততর জন্য স্টক আছে, এর পরবর্তী আপনাদের চ্যানেলে আমরা দিয়ে দিব যখন আমাদের কাছে এভেলেবেল হবে।
ওকে, এগুলো তো কারেন্টের ফ্যান, হ্যাঁ ভাই? ওকে, দিয়ে দেবো ইনশাআল্লাহ, অবশ্যই
ওগুলা কিন্তু বাজার ক্রাইসিস আছে, রেট উল্টাপাল্টা রেট বাজারে, এজন্য আমরা এটা আপাতত অফ রাখছি।
অবশ্যই অফ রাখছি।
হ্যাঁ, আর একটা মাল, এটা আমাদের সোলার ফ্যান।
ওকে, এই যে একটা সোলার ফ্যান, ওকে,
তবে একটা বিষয় আমি কি বলি আপনাকে ভাই, না বললেই না, এই যে এটাই কিন্তু এই বডিতে আমাদের সোলার, এবং এই বডিতে কিন্তু আমাদের হাই স্পিড ফ্যান, যেটা কারেন্টের বললেন সেটা কিন্তু এই বডির ভিতরে কারেন্টের হয়।
অবশ্যই, ওকে, হাই স্পিড, অবশ্যই,
অতএব এই বডির ভিতরে আমরা সোলার করছি, সোলার আছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টক আছে, কোনো প্রবলেম নাই, রেট বাড়তি হবে না।
ওকে,
পাইকারি কাস্টমার যারা আছেন তাদের জন্য, শুধু খুচরা কাস্টমার আমাদেরকে ফোন করবেন না।
রেট বাড়তি হবে না, তাই ফোন করবে না, তাই তো ভাই?
আর আরেকটা ব্যাপার হলো, যেহেতু আমি আপনার ভিডিওতে রেট দিতেছি না, মালের রেটটা দিতেছি না এর জন্য যে পাইকারি কাস্টমার ডিস্টার্ব হবে, আর খুচরা যেহেতু আমরা বিক্রি করবো না, আমার রেট দিয়ে লাভ নেই।
অবশ্যই অবশ্যই রেট দিয়ে লাভ না, অবশ্যই।
হ্যাঁ
অতি ফাস্ট ফাস্ট যারা নিতে চায় তারা কিন্তু ভিডিও স্ক্রিনের যে নাম্বার থেকে ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু বিস্তারিত ভিডিও করার মাধ্যমে জেনে নিতে পারবে।
হ্যাঁ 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 এখন এখন আমাদের আমাদের কাছে সোলার, হ্যাঁ আপনার স্ক্রিনে আমার নাম্বার থাকবে।
ওকে,
আর একটা ব্যাপার হলো, ওই আমার নাম্বারটা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার থাকবে, কেউ দেখতে চাইলে দেখতে পারবে, কোনো সমস্যা নেই।
অবশ্যই
কিন্তু আমাদের বিষয় হলো ভাই, কেউ কোনো খুচরা কাস্টমার আমাদেরকে লক করবেন না, হ্যাঁ অতএব পাইকারি শুধু বিজনেস করেন তারাই, শুধু পাইকারি।
নক করবেন, অবশ্যই যারা শুধু বিজনেস করে তারাই শুধু নক করবেন।
আর একটা ব্যাপার হলো, এটা দুইটা মডেল, হ্যাঁ হ্যাঁ একটা এটা ওয়ারেন্টি গ্যারান্টি বলতে আপনার হইলো এই সোলারের ভিতরে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, চার্জারের ভিতরে ছয় মাস আপনার তিন মাস আপনার সার্কিটটা ওয়ারেন্টি হবে, হ্যাঁ সার্কিটটা তিন মাস ওয়ারেন্টি হবে।
ওকে, দুইটা মডেল, তাই এইগুলা কি ভাই ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন নাকি ভাই আপনি? সার্কিট ওয়ারেন্টি হবে। ওকে,
আর আরেকটা ব্যাপার হলো, এই যে আমাদের কাছে দুইটা মডেল তো দেখাইছি, আর এই একটা মডেল আছে আমাদের কাছে, হ্যাঁ একটা নিউ নিউ একটি মডেল আছে, এই একটা মডেল, এটা আমরা বারো ইঞ্চি, এটা বারো ইঞ্চি সোলারের, হ্যাঁ বারো ইঞ্চি সোলারের, এটা এটার ভিতরে আমাদের এটা একটা পাইপ সিস্টেম, বারো ইঞ্চি সোলার পাইপ, হ্যাঁ ছোট বড় করা যাবে, পাইপটা ছোট বড় করা যাবে।
এই যে আরেকটি নিউ একটি মডেল ভিউয়ার্স, ওকে, বারো ইঞ্চি সোলারে, ওকে ওকে, পাইপ পাইপ কি ছোট বড় করা যাবে নাকি ভাই? ওকে,
আর আরেকটা আছে আমাদের কাছে, সেটা হলো এই যে একটা বারো ইঞ্চি মুভিং ফ্যান, এটার ভিতরে কিন্তু আমাদের চার্জার আপডেট আসতেছে, চার্জার ফ্যান রেট কম হবে বাজার থেকে ইনশাল্লাহ, চার্জার হবে এই এই বডিটার ভিতরে আমাদের চার্জার হবে।
এই যে বারো ইঞ্চি, ওকে ওকে, এর আপডেট চার্জার ফ্যান চলে আসতেছে।
হ্যাঁ এটা এখন এই বডিটার ভিতরে আমাদের কারেন্টেরও হবে, অতএব আমাদের মোটরটা মোটরটা ক্রাইসিসের কারণে আমরা কারেন্টটা আপাতত অফ রাখছি আপাতত।
ওকে, এটার ওকে, কারেন্টের হবে অফ রাখছি,
এর পরবর্তী নেক্সট থেকে আমাদের অ্যাভেলেবেল হয়ে গেলে ইনশাল্লাহ পাওয়া যাবো এবং রেট কম পাইবো, বাজার থেকে ফ্যাসিলিটি আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পেয়ে যাবে, তাই তো ভাই? ওকে, বাজারে যে রেট তার থেকে কিন্তু সরাসরি গোডাউন থেকে ভাইদের সব থেকে নিলে কিন্তু ভিউয়ার্স আরো কম দাম আপনারা পেয়ে যাবেন, মানে বিশ্বাসই করতে পারবেন না কি রেটে দিচ্ছি আমরা।
যেহেতু আমরা হ্যাঁ এই যে দুইটা কালার আছে ভাই, এক একটা কার্টুনে দুইটা করে কালার পাবে।
ওকে, এই যে দুইটা করে কালার, হ্যাঁ ভাই,
হ্যাঁ জি, এটা দুইটা দুইটা করে কালার পাবে। এটা সোলার, এটা ভিতরে কারেন্টও আছে, কিন্তু পরবর্তী আপডেট আসবে ওই সময় আপনি আপনার চ্যানেলে আমরা দিয়ে দেবো, ঠিক আছে বড় ভাই?
পরবর্তী আপডেট আসবে অবশ্যই ইনশাল্লাহ। ওকে,
এখন যা আছে এটা হলো আপনার রেট বলবো না, আমি রেট বলবো না এই কারণে যেহেতু আমি খুচরা বিক্রি করবো না, আমাদের সব পাইকারি হোলসেল, আমরা গোডাউন থেকে মাল সাপ্লাই করি।
রেট বলবেন অবশ্যই, তবে ভাই রেটটা একটু ধারণা দিলে ভিউয়ার্সদের ভালো।
ধারণা সেটাও দেওয়া যাবে না ভাই।
ওকে, কিন্তু হাতের নাগালে আছে, এটা তো বলেন
হ্যাঁ, হাতের নাগাল আছে এবং রেট কম আছে। কাস্টমার আমার কাছে ফোন দিবেন, যারা পাইকারি বেশি কোয়ান্টিটি নেবেন, রেট নেবেন ইনশাল্লাহ। রেট যদি বনে রেটে ভালো লাগে তাহলে আমার কাছ থেকে ব্যবসা করবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
হ্যাঁ, কারণ এই এই দুইটা মডেল আছে, এটা হলো moving Moving solar fan, বারো ইঞ্চি টেবিল মোবাইল।
ওকে, এই দুইটা model। ওকে, আর কালার হবে এই দুইটা, হ্যাঁ ভাই।
হ্যাঁ, কালার হবে এই দুইটা আমাদের কাছে।
ওকে,
এরপরে আমাদের কাছে নেক্সট আরেকটা যেটা আছে সেটা হলো এই যে এটা, এটা আমাদের কাছে সোলার।
এই যে এইটি, এইটা সোলার ফ্যান, হ্যাঁ ভাই
হ্যাঁ, আমাদের মানে ব্যাপক এখন বাজারটাই হলো সোলার আর চার্জারের, সোলার আর চার্জারের বাজারটা।
অবশ্যই, মানে এই দুইটা এখন রানিং চলতেছে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, রানিং প্রোডাক্ট এবং রানিং চলতেছে এবং আমার কাছে স্টকও পর্যাপ্ত পরিমাণ আছে, মানে সীমিত স্টক ফুরিয়ে যাবো, মানে আমার দ্রুত লন এরকম কোনো সিস্টেম নাই।
ওকে,
আপনারা বুঝা শুনে আসতে দিলে লন, দেখে শুনে লন। এবং হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে স্ক্রিনে আপনার নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করেন, আসেন নবাবপুর আইসা দেখে শুনে দশ বার ভাইবে নেন, কিন্তু পাইকারি হোলসেল, কোনো খুচরা কাস্টমার লক করবেন না।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, তাই তো ভাই? ওকে, কোনো খুচরা হবে না, যা শুধু পাইকারি নিয়ে যারা বিজনেস করতে তারাই শুধু দেখবে, তাই তো ভাই?
জি জি জি। আর আরেকটা আমাদের কাছে মডেল আছে, সেটা হলো চার্জার ফ্যানের যে বারো ইঞ্চি, বারো ইঞ্চি যে কার্টুনটা আপনাকে দেখাইছিলাম সেই মডেলের, এই যে এই যে আপনার এই হলো বারো ইঞ্চি মালের যে চার্জার ফ্যানেরটা, বুঝছেন?
ওকে ওকে, এই যে কার্টুন, ওকে বারো ইঞ্চি, হ্যাঁ ভাই
হ্যাঁ, এটা বারো ইঞ্চি ফিটিংস করলাম আর কি, একটা দেখাইলাম এই জন্য।
অবশ্যই, মানে আমরা একটা জাস্ট ফিটিং করে দেখালাম, শুধু এইগুলোর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ না, গোডাউনে কিন্তু ভিউয়ার্স আরো হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে মালটা, হুম, এই মাল, হ্যাঁ, এই দুইটা দুইটা কালার হবে।
এই যে মালটা কালার হবে এই দুইটা, হ্যাঁ ভাই।
হ্যাঁ, দুইটা কালার হবে, এই প্যাকেটটা এই কার্টুনটা হবে।
ওকে দেখেন, ওকে মালটা শুধু দেখেন, জাস্ট ওয়াও একটি কালেকশন।
জি জি, এইটা এইটা এই মালটা হবে। হ্যাঁ, এরপর আমাদের কাছে যে চার্জারটা থাকবে সে চার্জারটা হলো এই যে এটা ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি তো দেখাইলাম আপনাদেরকে।
ওকে, এই যে এই অবশ্যই ষোলো ইঞ্চি, এই যে।
হ্যাঁ, আর এই এই মালটার যেটা, এটার কার্টুন হবে এটা দুবাই ডিফেন্ডার হবে, এই কার্টুনটা হবে, এটা এটা কারণ হবে এবং কোয়ালিটি ফুল মাল হবে।
ওকে, এটার কার্টুন হবে এটা। ওকে, এই যে দেখেন,
এবং সব মাল আমরা চেক করে রাখছি, চেক করে দিই।
ওকে
ঢাকার বাইরে যদি টেস্টে ঢাকার বাইরে কোনো খারাপ হয়, টেস্টে খারাপ করলে আমাদের রিপ্লেস দিতে পারবে, আমাদের চেঞ্জ আছে।
অবশ্যই চেঞ্জের অপশন আছে, তাই তো ভাই?
হ্যাঁ, চেঞ্জের চেঞ্জের অপশন আছে।
ওকে
আর আমাদের কাছে সোলারের জালি ফ্যান আছে, যেগুলা, হ্যাঁ, সোলার জালি ফ্যান আছে, ষোলো ইঞ্চি সোলার জালি ফ্যান।
ওকে, সোলারের জালি ফ্যান, হ্যাঁ ভাই। ওকে
আমাদের কাছে সোলারের একটা মাল আছে ওয়াল মুভিং ফ্যান সোলার, এটা ঘুরিয়ে ঘুরিয়ে বাতাস দিব, বুঝছেন?
ওকে, মানে ঘুরে ঘুরে চারো সাইড দিয়ে বাতাস দেবে।
হ্যাঁ, চারো চারো সাইডে ঘুরে ঘুরে বাতাস দিব, ওয়াল মুভিং। এটা এই মালটা আমি একটু দেখাই দিই আপনাদের, যেহেতু এই যে মালটা, হ্যাঁ, এটা এই যে মাল, এটা হলো এই সিস্টেম।
ওকে, আচ্ছা দেখেন, ওকে
হ্যাঁ, এই সিস্টেম যেহেতু, হ্যাঁ এই সিস্টেম, এটা হলো এইভাবে রাইখা ওয়ালে ওয়ালে লাগাইলে
ওকে, এই সিস্টেম মানে চারো সাইডে ঘুরে ঘুরে বাতাস, যেমন দেখি আমরা মসজিদ মাদ্রাসা যেমন ভাবে দেখি।
এটা ঘুরে ঘুরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোলারে এটা ঘুরে ঘুরে বাতাস দেবো। এটা এটা ভিতরে আবার এসিও আমাদের কাছে আছে, এসিও আছে, কিন্তু আমার এই আলোচনা সাপেক্ষে রেট হবে, আলোচনা সাপেক্ষে রেট হবে, ঠিক আছে ভাই?
ওকে, এসিও আছে অবশ্যই, তাই তো ভাই? এই যে দেখেন, ওকে, খুবই চমৎকার অত্যাধুনিক সুন্দর একটি কালেকশন,
হুম, যা হ্যাঁ যা আছে আমাদের কাছে খুবই কোয়ালিটিফুল মাল আছে, পর্যাপ্ত পরিমাণ স্টক আছে। এই গরমে যা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার আছে, এবং আমার সাথে যোগাযোগের যে ঠিকানাটা নবাবপুর বিসিসি রোড স্টার হোটেলের সামনে আসলেই আমাকে ফোন দিলে পাবেন। আর আমাদের কাছে কোনো হোলসেল মানে হোলসেল শপ, কোনো খুচরা কাস্টমার নাই, আর কোনো খুচরা কাস্টমার আমাদেরকে ফোন করবেন না।
দয়া করে ফোন করবেন, তাই তো ভাই?
জি জি জি।
ওকে, আর বাংলার চৌষট্টি জেলায় আপনি কতটা ফ্যান হলে আপনি কুরিয়ারের মাধ্যমে পাঠাবেন ভাই?
আসলে অ্যাকচুয়ালি মানে কত পিস হলে একটা কোয়ান্টিটির উপরে মানুষের উপরে জুলুম চাপায় দেওয়াটা ঠিক হবে না।
অবশ্যই অবশ্যই
তবে আশা করি ইনশাল্লাহ ওটা আলোচনা সাপেক্ষে আমার সাথে পার্টিদের লেনদেন ডিলিস হবে ইনশাল্লাহ আশা করি।
পার্টিদের সাথে অবশ্যই
হ্যাঁ, তবে যারা হোলসেল কাস্টমার আমাদের কাছ থেকে মাল নেয় বা নিচ্ছে বা নিতেছে, এরা কোনো সময় ওই খুচরা কাছে মালের জন্য আসে না আর নেও না।
নেয় না, অবশ্যই
হ্যাঁ, ওনাদের সাথে আলোচনা সাপেক্ষে আমার ব্যবসাটা হবে ইনশাল্লাহ আশা করি।
ব্যবসাটা হবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
তবে স্ক্রিনে আপনার রেট দেওয়া থাকবে না, আমি কোনো মালের রেট দিলাম না, কারণ আমার ব্যবসায়িক প্রসেসিং লাইফে আমি কোনো সময় রেট দিয়ে কোনো কাস্টমার ক্ষতি করি না, যেহেতু আমি খুচরা বিক্রি করি না।
অবশ্যই অবশ্যই, মানে এখন যে রেট দিয়ে দিতে তাহলে তারা যারা পাইকারি নিয়ে যারা বিজনেস করে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক অনেক সমস্যা হবে। এই কারণে ভিউয়ার্স আপনারা যারা রেট যারা জানতে চান তারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু বিস্তারিত ভিডিও করার মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন, এবং স্ক্রিনে যে নাম্বার থাকে ওই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু রেটগুলো জেনে নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ জি জি জি, রেটগুলো জেনে নিতে পারবে। এবং আমাদের কাছে সবসময় মাল স্টকে আছে ইনশাল্লাহ পাবে, কোনো সমস্যা নেই। এবং আমাদের কাছে যে কারেন্টের ফ্যানের কথাটা বললাম, বাজারে বর্তমান উল্টাপাল্টা রেট ক্রাইসিস চলতেছে, ওইটা ইনশাল্লাহ খুব নিয়ন্ত্রণে খুব শীঘ্রই চলে আসবে ইনশাল্লাহ, আমাদের কাছে ওগুলো পাবে। এবং আমাদের এখান থেকে আমাদের এখান থেকে কন্ডিশনে মাল নিতে পারবে, এটা আলোচনা সাপেক্ষে কন্ডিশন নিতে পারবে।
ওকে ওকে ওকে,
আর আরেকটা ব্যাপার হলো, আমাদের এখান থেকে আইসা দেখে সবচেয়ে বুঝে শুনে মাল নিলে সবচেয়ে বেটার ভালো হয়, হ্যাঁ সবচেয়ে বড় বেটার হয়।
মাল নেওয়াই সব থেকে বেটার।
আর আশা করি ইনশাল্লাহ মাল একবার নেন আমার কাছ থেকে বুঝতে পারবেন ইনশাল্লাহ আশা করি।
ওকে, অবশ্যই, মানে আমরা কি রেটে কি জিনিস দিলাম, তাই তো ভাই?
জি জি জি।
ওকে ভাই, সব তো দেখানো পসিবল হলো না, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ছিল,
না না না, আরো আমাদের আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, তবে সব আমার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার লক করলেই সবাই পাবে ইনশাল্লাহ।
আপনার ভিডিও করার মাধ্যমে দেখে দেখে নিতে পারে, তাই তো ভাই?
জি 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 ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে, তাহলে ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।